আল্লাহর উপর তাওয়াক্কুল কিভাবে বাড়াবো? বিভিন্ন চিন্তা আসে যেগুলো বিশ্লেষণ করে মনে হয় তাওয়াক্কুল খুবই কম। না, তাওয়াক্কুল তো আস্তে আস্তে বাড়বে। তাওয়াক্কুল বলেন, ইমান বলেন, আর এই সব একদিনে বেড়ে যাওয়ার কোনো রাস্তা নাই। এগুলা কিন্তু কালচার করার জিনিস। কালচার করা মানে কি? নার্চার করার জিনিস, প্রতিপালন করার জিনিস, পানি দেওয়ার জিনিস। আমরা গাছ বড় করতে পানি দিই না, পানি দেওয়ার জিনিস একদিনে বাড়বে না। তবে সাধারণভাবে যেটা নবী রসুলদের লাইফ, নবী রসুলদের লাইফ, তো আমি তো অনেক, আচ্ছা যাই হোক, নবী রসুলদের লাইফ, সাহাবিদের লাইফ, বড় বড় ইসলামের বীর যারা তাদের লাইফ, এই যে খালিদ বিন ওয়ালিদ শর্টকাট নেওয়ার জন্য যে মরুভূমি দিয়ে আসছিলেন ইয়ারমুকের যুদ্ধে জয়েন করতে, কেউ জীবিত অবস্থায় এটা ক্রস করে নাই, বুঝছেন তো? এই যে অদম্য সাহস, বা সাদ বিন আবি ওয়াক্কাস যদ্দূর মনে পড়ে, ওই যে ই পার হয়ে গেছিলেন আপনার নদী, ইরাকের নদী পার হয়ে গেছিলেন সমস্ত অশ্বারোহীদের নিয়ে। এগুলো হচ্ছে তাওয়াক্কুলেরই, এগুলো পড়লে আপনারও বাড়বে তাওয়াক্কুল। এই বললাম যে মানে একদিনে হবে না। এখন আপনি যদি হুমায়ুন আহমেদের সেকেন্ড ওয়াইফের গল্প পড়েন তাহলে তো আপনার তাওয়াক্কুল আসবে না, বুঝছেন না? গল্পটা সরায় নিয়ে এখানে আসতে হবে যে, অথবা কোন নায়িকা কার সাথে কোথায় ঘুরে বেড়াইতেছেন দেখা গেছে তাকে। আমাদের গল্পগুলো তো এগুলো, পেপারে কি উঠে, পেপারে তো এগুলো উঠেছে, তাকে ওই জায়গায় দেখা গেছে অমুক ইসের সাথে ঘুরে বেড়াইতেছেন। এগুলো না পড়ে যদি আমরা আমাদের ইটা টার্ন করে দিই আল্লাহর দিকে, ইনশাল্লাহ আমাদের তাওয়াক্কুল আসবে। আমরা যদি নবী রসুলের গল্প পড়ি, তারা তাদের লাইফে তারা কি অসাধ্য সাধন করছেন জাস্ট আল্লাহর উপর ভরসা করে, তাহলে আমাদের ইয়ে আসবে। আরেকটা জিনিস হচ্ছে যে তাওয়াক্কুলের মানে এটা না কিন্তু যে ফ্যাটালিজম না, কিন্তু এটা কিন্তু মনে করবো না আমরা। Tie your camel and rely on God, একটা কথা আছে। উটটা বাইন্দা আল্লাহর উপর নির্ভর করবেন। আর উট ছেড়ে দিয়ে আপনি বললেন যে আমি তো আল্লাহর আল্লাহ আল্লাহ করে উঠে নামাজে লাগছিলাম, আমার উটটা কোথায় গেল, তাহলে কি হলো, আমার নামাজ পড়ে কি লাভ হলো, আমি নামাজ পড়লাম আমার উটটা হারাই গেল। এটা কিন্তু আল্লাহ বলেন না আপনাকে করতে। আপনাকে বলছেন সুন্নাহ পদ্ধতিটা, টাই your Camel, বাইন্দা রাখবেন আপনি উটটারে, তারপরে আল্লাহর উপর ভরসা করবেন যে আমার উটটা এখানে থাকবে, কেউ নিবে না বা বাইকে যাবে না আর কি, এরকম।